জানো তো, নিজের লড়াইটা না নিজেকেই লড়তে হবে। কেউ সাথে থাকবে না, আর কেউ পাশে থাকবে না। সবাই বলবে আছি পাশে, কিন্তু সময়ে দেখবে কেউ নেই। খুব কষ্ট হয়। কষ্টের দাম কি আর পাবো? তবু নিজেকে ভালো রাখতে হবে, কারণ নিজেকে যদি ভালো না রাখি তাহলে অপরকে ভালো রাখতে পারবো না। তাই সবার আগে নিজের ভালো থাকা, খুশি থাকা, আনন্দ থাকা, কোন দিক থেকে উন্নতি হবে সেইটাকে দেখতে হবে। নিজের উন্নতি তখনই সম্ভব হবে যখন নিজেকে আর্থিক দিক দিয়ে সাবলম্বী করে তুলবে। জীবনে অর্থের প্রয়োজন আছে। তোমার কাছে যদি অর্থ থাকে, কিছু হোক বা না হোক, তুমি তোমার পরিবারের বিপদে পাশে দাঁড়াতে পারবে। এটাই তোমার সম্বল হবে।